দর্শক বন্ধুরা, নিউজ বরিশালে স্বাগতম। আমি এই মুহূর্তে রয়েছি বরিশাল নদী বন্দরে, কীর্তনখোলা নদীর পাড়ে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। বরিশাল নদী বন্দরে আসলে 2 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে এবং পায়রা বন্দরে, যে পটুয়াখালীর পায়রা বন্দর রয়েছে কলাপাড়ার, সেখানে 3 নম্বর সতর্ক সংকেত দেখানোতে বলা হয়েছে। সেই কারণে বৈরী আবহাওয়া সৃষ্টি হয়েছে এবং বৈরী আবহাওয়ার কারণে সকাল থেকেই আসলে বৃষ্টি পড়ছে বরিশালে। বৃষ্টি পড়ার কারণে বরিশাল নগরীর অলিগলি অনেকটাই আসলে পানিতে তলিয়ে গেছে। আমি এই মুহূর্তে নদী বন্দরে রয়েছি। নদী বন্দরে আপনাদেরকে যদি দেখাই, আমি একটি ঢাকা আগামী লঞ্চে অবস্থান করছি। সেই ঢাকা আগামী লঞ্চ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে বরিশাল নদী বন্দরে এই মুহূর্তে যে অভ্যন্তরীণ রুটের যে লঞ্চগুলো রয়েছে, সেই লঞ্চগুলো আসলে চলাচল বন্ধ রয়েছে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বিআইডব্লিউটিএ এই লঞ্চগুলো চলাচলে আসলে নিষেধাজ্ঞা জারি করেছে, যাতে করে কোনো দুর্ঘটনার শিকার না হয় তারা। বরিশাল যে অভ্যন্তরীণ রুটগুলো রয়েছে, সেই অভ্যন্তরীণ রুটগুলোতে এই লঞ্চগুলো চলাচলে নিষেধ করা হয়েছে। আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আসলে পল্টুনে অনেক যে দূর দূরান্তে যাওয়ার জন্য অভ্যন্তরীণ রুটে এই লঞ্চগুলোতে পারাপার বা লঞ্চে যাওয়ার জন্য যাত্রীরা এসেছেন, এখানে অপেক্ষা করছেন আসলে লঞ্চগুলো কখন ছাড়বে। আসলে আমরা বিআইডব্লিউটিএ এর সাথে কথা বলেছিলাম যে এখানকার যে যিনি পরিচালক, যুগ্ম পরিচালক আছেন তার সাথে, তিনি জানিয়েছেন যতক্ষণে আবহাওয়া ভালো না হয় কিংবা এই সিগন্যাল না উঠে যাবে ততক্ষণ পর্যন্ত তাদের এই নির্দেশনা বলবৎ থাকবে। আর একটা বিষয় যে আপনারা আকাশের অবস্থা দেখতে পাচ্ছেন যে আকাশটা অনেকটাই মেঘাচ্ছন্ন, কখনো কখনো দমকা হাওয়া, কখনো কখনো ঝড়ো বৃষ্টি হচ্ছে এবং পিরি পিরি বৃষ্টিও হচ্ছে, মানে সব ধরনের বৃষ্টিই হচ্ছে, ছোট বড়, যার কারণে আসলে আবহাওয়াটা কোনোভাবেই আসলে কোনো বোঝা যাচ্ছে না যে কীভাবে তারা আসলে এইগুলো পরিবেশটা টোটালি সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। আর ভোর রাতে কিছুটা অল্প বৃষ্টি হলেও কিন্তু সকাল থেকে এই বৃষ্টির মাত্রাটা বেড়ে গেছে। আসলে আবহাওয়া অফিস সূত্রে জানা গেছে যে পরবর্তীতে এই যে সিগন্যাল দেওয়া হয়েছে এর সিগন্যাল আরও বাড়তে পারে, কারণ যে আবহাওয়া ধীরে ধীরে লঘুচাপের কারণে যে সৃষ্ট ঘূর্ণিঝড়ের যে একটা আভাস রয়েছে, সেই আভাসের কারণে আসলে এই যে প্রভাবটা বৈরী আবহাওয়া, সেই বৈরী আবহাওয়ার প্রভাবটা আরও বিরূপ আকার ধারণ করতে পারে, যার কারণে এই সিগন্যাল আরও বেড়ে যেতে পারে। বেড়ে যাওয়ার কারণে আসলে অভ্যন্তরীণ রুটের লঞ্চ চলাচল ইতিমধ্যে বন্ধ রয়েছে। পরবর্তীতে যদি সন্ধ্যার দিকে এর অবস্থা আরও খারাপ হয় তাহলে আসলে ঢাকা রুটের লঞ্চ চলাচলও বন্ধ করে দেওয়া হবে বলে নৌ পরিবহন কর্তৃপক্ষ আমাদেরকে জানিয়েছেন। আসলে আপনারা যদি দেখেন, আসলে এখনও প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমি একটি ঢাকাবাহী ঢাকার লঞ্চে রয়েছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি নদী বন্দরের এপাশ ওপাশ সব দিকেই। আসলে নদী বন্দরে আজকে এই মুহূর্তে দুটি লঞ্চ, ঢাকাবাহী দুটি লঞ্চ অবস্থান করছে, একটি কুয়াকাটা 2 আর একটি এম খান 2 লঞ্চটি রয়েছে। সেই এম খান লঞ্চটি এখানে ঘাটে অবস্থান করছে, এম খান 7। আর আপনারা যদি দেখি কীর্তনখোলা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে কীর্তনখোলা নদীর চিত্র, এটি হচ্ছে কীর্তনখোলা নদীর চিত্র। কীর্তনখোলা নদীতে আসলে খেয়া পারাপার চলছে। চরকাউয়া থেকে বরিশাল নগরীতে প্রবেশের যে খেয়াগুলো রয়েছে সেগুলো পারাপার হচ্ছে। আসলে আপনারা যদি দেখায় একটু দেখতে পাচ্ছেন যে যাত্রী নিয়ে তারা কিন্তু এই আবহাওয়ার মধ্যেও খেয়া পারাপার করছে। এছাড়া যে নদীর যে স্রোত রয়েছে প্রচুর পরিমাণে, পানিও বৃদ্ধি পেয়েছে অনেকটা। এই ছিল আবহাওয়ার যে মূল যে উপাদান। বরিশালে আসলে সকাল থেকেই বেশ বিরূপ প্রভাব পড়ছে এই যে দমকা হাওয়া এবং বৃষ্টির কারণে। নগর জীবনে তো বলতে গেলে নগর জীবনে অনেকটাই আসলে অস্বস্তিতে মানুষ ভুগছে, কারণ আজকেও সরকারি অফিস খোলা রয়েছে এবং আজ বৃহস্পতিবার, সেই বৃহস্পতিবার হওয়ার কারণে যারা অফিস আদালতে যাচ্ছেন তাদের অনেকটাই ভোগান্তি পোহাতে হয়েছে। কারণ হচ্ছে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, অনেকটাই যানবাহন কম নগরীতে, যার কারণে চলাচলে মানুষের দুর্ভোগ সৃষ্টি হয়েছে। আর অলিগলিতে তো পানি জমিয়ে আছে, যার কারণে বেশিরভাগই মানুষের দুর্ভোগ সৃষ্টি হয়েছে। এই দুর্ভোগের কারণে অনেকটা মানুষ বিপাকে পড়েছে। আর আপনারা যদি দেখেন আসলে আবহাওয়া আসলে কোনো দিক থেকেই ভালো হওয়ার লক্ষণ দেখা যাচ্ছে না এই মুহূর্তে। আসলে আবহাওয়া অফিস সূত্রে যতটাই আমরা জানতে পেরেছি, সেই জানার সূত্রে থেকে আপনাদেরকে বলছি যে এই সিগন্যাল এখন যে বরিশাল নদীবন্দরে 2 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে এবং পায়রা সমুদ্র বন্দর যেটি রয়েছে আমাদের পটুয়াখালীর কলাপাড়াতে, সেটিকে 3 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এবং অভ্যন্তরীণ বরিশাল থেকে এবং বরিশাল বিভাগের যে অভ্যন্তরীণ রুটগুলো রয়েছে যেখানে লঞ্চ চলাচল করে, সেই লঞ্চ চলাচলের রুটগুলোকে আসলে বন্ধ করে দেওয়া হয়েছে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত, যাতে কোনো দুর্ঘটনার শিকার না হয়, ঝড়ের কবলে পড়ে বা বাতাসের কবলে পড়ে লঞ্চগুলো উল্টে না যায়, দুর্ঘটনার শিকার না হয়, সেই জন্য তাদেরকে বন্ধ রাখতে বলা হয়েছে। তবে আপনাদেরকে যে সর্বশেষ আপনাদের যদি দেখাই, আমি বরিশাল নদী বন্দরে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য যাত্রী সাধারণ এখানে উপস্থিত রয়েছে। তারা আসলে দূর দূরান্তে যাওয়ার জন্য এখানে উপস্থিত হয়েছেন। আপনারা যদি দেখেন যে এটা হচ্ছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এটা হচ্ছে বরিশাল অভ্যন্তরীণ রুটে যে চলাচলকারী লঞ্চগুলো রয়েছে সেই লঞ্চগুলোর ঘাট। এখানে দেখতে পাচ্ছেন যে সবগুলো লঞ্চই এই মুহূর্তে লঙ্গর করে রাখা হয়েছে। লঙ্গর করে রাখা লঞ্চগুলো আসলে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এভাবেই তারা অবস্থান করবে। তবে আজকের এই আবহাওয়ার খবর এই পর্যন্তই ছিল। পরবর্তীতে আবার অন্য কোথার খবর নিয়ে আবার হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।